আসসালামু আলাইকুম। 10 অক্টোবর Ponnobd ইলেকট্রনিক্সের নবম প্রতিষ্ঠাবার্ষিকী। এই বিশেষ দিনটিকে উপলক্ষ করে এত দিন ধরে, এই লম্বা সময় ধরে, অর্থাৎ 2017 সাল থেকে আজ পর্যন্ত যারা আমাদের বিভিন্নভাবে পরামর্শ দিয়েছেন, আমাদের কাছ থেকে আমাদের টেলিভিশন পারচেজ করেছেন এবং যারা আমাদের এই Ponnobd ফ্যামিলির সাথে থেকে আমাদের সার্বক্ষণিক সহযোগিতা করেছেন, মানে আমাদের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ, সবাইকে Ponnobd ইলেকট্রনিক্সের এই নবম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও সাদর সম্ভাষণ জানাচ্ছি। আপনারা জানলে আনন্দিত হবেন যে নবম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের এই সকল টেলিভিশনে, একেবারে যদি এই দিক থেকে দেখাই আমি, 24 ইঞ্চি থেকে শুরু করে আপ টু 100 ইঞ্চ, মানে আমাদের সকল টেলিভিশনে নবম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিশেষ মূল্য ছাড়ের ঘোষণা করেছি আমরা। আপনারা যারা ওয়েবসাইটে ঢুকে আমাদের এই অর্ডারটি কমপ্লিট করবেন যে কোনো টেলিভিশনে, আপনারা এই অফার পাবেন। অফার মূল্য আপনারা বিস্তারিত ফেসবুকের পেজে জানতে পারবেন, আমি আর এখানে ডিটেলস কিছু বলছি না। আজ আমি জাস্ট একটু চেষ্টা করব যারা এতদিন ধরে আমাদের সাথে ছিলেন তাদের সাথে একটু কথা বলার, জাস্ট ইনস্ট্যান্টেনিয়াসলি। রহমান, কেমন আছেন আপনি?
আসসালাম আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি, ভালো আছেন স্যার?
ভালো আছেন? আপনি কতদিন ধরে Ponnobd ইলেকট্রনিক্সের সাথে রয়েছেন?
স্যার আমি আসসালামু আলাইকুম স্যার, আমি 2018 সাল থেকে আর কি Ponnobd ইলেকট্রনিক্সের সাথে আছি এখন পর্যন্ত, 18 থেকে এখন পর্যন্ত।
এই মাইকটা একটু সাথে রাখবেন কাইন্ডলি। হ্যাঁ, রাইট, 18 থেকে এখন পর্যন্ত। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আপনি অনেক পুরাতন একজন এমপ্লয়ি। আপনার এই এতদিনের জার্নিতে আপনি পণ্যবিডির সাথে একরকম আপনার ক্যারিয়ার বড় হয়েছে, আপনি কেমন দেখলেন আমাদের জার্নিটা কেমন ছিল আপনার সাথে Ponnobd ইলেকট্রনিক্সের?
জি আলহামদুলিল্লাহ, Ponnobd ইলেকট্রনিক্সের সাথে থেকে আমি যে এতদিন ধরে কাজ করেছি, আসলে আমি গর্বের সাথে বলতে পারি Ponnobd ইলেকট্রনিক্সের যে কাস্টমার রয়েছে বা যে ক্রেতা রয়েছে, চেষ্টা করছি প্রতিটা কাস্টমারকে আমরা বেস্ট প্রোডাক্টটা এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং প্রাইজের দিক থেকে আমরা সবসময় চেষ্টা করি অফার রাখতে।
রাইট
এবং আমরা আমাদের স্যারকে বলি যে স্যার আমাদের কাস্টমার যারা আছে তাদেরকে যাতে একটা অফার একটা টেলিভিশন পারচেস করা যায়, এই ব্যবস্থাটা আমাদেরকে করে দিই।
রাইট,
এই জন্য স্যার আমরা চেষ্টা করি সবসময় একটা অফার প্রাইজে প্রোডাক্ট সেল করার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনি ব্যক্তিগতভাবে কেমন আছেন Ponnobd ইলেকট্রনিক্স?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি স্যার। জি
ভালো আছেন আপনি? ব্যক্তিগত লাইফে, পারিবারিক লাইফে আপনি ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি একটু চেষ্টা করি আমাদের এখানের আমাদের সবচেয়ে অভিজ্ঞ দাদার সাথে একটু কথা বলার জন্য। দাদা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কোন সাল থেকে Ponnobd ইলেকট্রনিক্সের সাথে রয়েছেন?
আমি মূলত জয়েন করেছি একদম শুরুতেই, মানে Ponnobd ইলেকট্রনিক্সের প্রতিষ্ঠা লগ্ন থেকেই, অর্থাৎ 2017 সাল থেকেই আমি কোম্পানির সাথে ওতপ্রোতভাবে, নিবিড়ভাবে, মানসিকভাবেই আমি জড়িত এখানটায়।
শুরুতেই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব ভালো। আপনি ব্যক্তিগতভাবে কেমন আছেন Ponnobd ইলেকট্রনিক্স?
ব্যক্তিভাবে যদি আপনি বলেন, I am happy, একদম খুব সংক্ষেপে I am happy.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
এখানে এনভায়রনমেন্টের সাথে কাজ করে, এখানে সিইওর সাথে সম্পৃক্ততা, পাশাপাশি হচ্ছে সমস্ত যে পরিবেশ বান্ধব যে আমাদের যে মুভমেন্ট অ্যাক্টিভিটিসগুলো, সেক্ষেত্রে I am happy.
অ্যাক্টিভিটিস, রাইট।
এটাকে আমার মানে আরও বাড়িয়ে বললাম না, আমি খুব খুশি এবং সুখী এবং চেষ্টা করবো এখান থেকে আমার শেষ যাত্রাটা শেষ করতে আর কি।
আলহামদুলিল্লাহ, ওকে, আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগলো দাদা আপনাদের সাথে কথা বলে। Thank you very much. আপনারা বসেন। এতক্ষণ যারা আমাদের দেখলেন নবম প্রতিষ্ঠা বার্ষিকীতে, আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ যে আপনারা সবাই Ponnobd ইলেকট্রনিক্সের জন্য অনেক অনেক দোয়া করবেন এবং চেষ্টা করবেন আমাদের কাছ থেকে আপনার কাঙ্ক্ষিত টেলিভিশনটি পারচেস করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।